তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ইন্ডিয়া মার্টের তরফ থেকে। ইন্ডিয়া মার্টের তরফ থেকে তোমাদের ঘরে বসেই তুমি কাজ করতে পারবে সেরকম একটি কাজের সুযোগ প্রোভাইড করছে। এই যে কাজটি, এটি কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট প্রসেসে তোমাদের নিয়োগ করা হচ্ছে, একদম পার্মানেন্ট বেসিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতাও কিন্তু বিভিন্ন, মানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যে কোনো যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এবং কিভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে সেই সব তথ্য তোমাদের কাছে প্রোভাইড করব। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে ইন্ডিয়া মার্ট টেলি অ্যাসোসিয়েট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, রিক্রুটমেন্ট 2025। তো ইন্ডিয়া মার্টের তরফ থেকে যে বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে সেখানে তোমাদের টেলি অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই কাজটি তোমরা ওয়ার্ক ফ্রম হোম বা ওয়ার্ক ফ্রম অফিস থেকেও তোমরা করতে পারবে, বা তুমি ঘরে বসেও কাজটা করতে পারবে। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, কোনো রকম অফলাইন মোডের কিন্তু অপশন নেই। আমি কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও বলে দেবো। এখানে দেখো, অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। তুমি একজন পুরুষ প্রার্থী হও বা ফিমেল প্রার্থী হও, প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে? তুমি যে রাজ্য থেকে বিলং করছো সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে, প্রত্যেকে এখানে আবেদন করতে পারো। এখানে আর কি কি বলা হচ্ছে, এখানে ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর, ম্যাক্সিমাম বয়স বলা নেই, তবে 18 থেকে 40 হোক 45 হোক প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না, সে তুমি যে কাজ থেকেই বিলং করো না কেন প্রত্যেকে ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে? সিলেকশন প্রসেস দেখো, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলে দিই, এখানে ডাইরেক্ট সিলেকশন করা হচ্ছে, কোনো রকম তোমাদের রিটিন এক্সাম কিন্তু হবে না। এবার তোমাদের কিভাবে সিলেকশন হবে, সিলেকশনের জন্য তোমাকে ইন্টারভিউতে ডাকা হতে পারে, অথবা তোমাদের একটি প্রাইমারি কল হবে, যে কলেতে তোমাকে জিজ্ঞেস করা হবে, তোমার সম্পর্কে জানা হবে, যাচাই করা হবে যে ডকুমেন্টস গুলো তুমি আপলোড করেছো সেগুলো সঠিক নাকি এবং তুমি সে যোগ্য প্রার্থী নাকি, সেটার জন্য একটা স্ক্রুটিনি তোমাদের করা হতে পারে এবং তোমাকে ফোন করে তোমাকে ডাকা হতে পারে বা তোমাকে ভিডিও কলিং করেও হয়তো জেনে নিতে পারে, ঠিক আছে? এবার তুমি যদি ওয়ার্ক ফ্রম হোম করো, মানে ঘরে বসে যদি কাজটা করো, তাহলে সেক্ষেত্রে এটা। আর তুমি যদি অফিসে কাজটা করো, ঠিক আছে, কলকাতা অফিস আছে, বিভিন্ন জায়গা অফিস আছে, সেখানে যদি কাজটা করো তাহলে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সরাসরি সেখানে তোমাকে উপস্থিত হতে হবে। এবার এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, এনি ওয়ান can apply, অর্থাৎ যে কোনো যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে। সে তোমার যোগ্যতা মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক বা গ্র্যাজুয়েশন হোক, প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারো। এখানে তোমাদের কি কি লাগছে দেখো, ইম্পর্টেন্ট ডকুমেন্টস। ইম্পর্টেন্ট ডকুমেন্টসে তোমাকে সিভি তোমার জমা করতে হবে, অর্থাৎ বায়োডাটা একটা তৈরি করতে হবে, বায়োডাটা তোমার লাগছে, ঠিক আছে? ফটোগ্রাফ লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে। তারপরে হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট তোমার লাগছে, কাস্ট সার্টিফিকেট লাগছে, এজ প্রুফ লাগছে, যেখানে তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট বা তুমি টেন্থের অ্যাডমিট কার্ড হলেও কিন্তু হয়ে যাবে। তো এইসব ডকুমেন্টস ছাড়া কিন্তু কোনো রকম ভাবে হবে না। এইসব ডকুমেন্টস তোমাকে রেডি রাখতে হবে। আবেদন করতে গেলে অ্যাপ্লাই অনলাইন যে সেকশন তোমরা দেখতে পাচ্ছ সেখান থেকে তোমাদের আবেদন করতে হবে। এর জন্য ভিডিওর ডেসক্রিপশনটা তোমরা চেক করবে, সেখানে আমি ডেসক্রিপশনে এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের এবার আমি দেখাবো কিভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য তোমরা এখানে দেখবে যে অ্যাপ্লাই নাও বলে অপশন তোমরা দেখতে পাবে। যারা মোবাইলে আবেদন করবে তারা মোবাইলেও আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে মাথায় রাখবে যে মোবাইলেও কিন্তু আবেদন করা যাবে এবং এখানে পুরুষ প্রার্থী বা মহিলা প্রার্থী প্রত্যেকে আবেদন করতে পারে। দেখো, তুমি যদি একজন মহিলা প্রার্থী হও, তোমার যদি বাইরে বেরোতে যদি অসুবিধা হয় তাহলে তুমি কিন্তু বাড়ি থেকেও কাজটা করতে পারো, ঠিক আছে? কারণ যেহেতু টেলিকলিং এর তোমার কাজ থাকছে, তুমি বাড়িতে বসেও করতে পারো। আর যারা পুরুষ প্রার্থী তারা কিন্তু বা মহিলা প্রার্থী তারাও অফিসে গিয়েও কিন্তু তোমরা কাজ করতে পারো। সেটা তোমাদের যেরকম রিকোয়ার্ড থাকবে, যে জায়গাটা যে স্লট তোমাদের ফাঁকা থাকবে সেই অনুযায়ী তারা ডিসাইড করবে যে তোমাদের কোথায় নিয়োগ করা হবে। এবার দেখো আবেদন কিভাবে করবে। আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও সেকশনে তোমাকে ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করার পরে তোমাদের এখানে কিছু ইম্পর্টেন্ট কিছু বলা হয়েছে যেগুলো তোমাদের একবার দেখে নেবে যে 3 থেকে 4 ঘন্টা এভরি ডে তোমাকে কাজ করতে হচ্ছে। তারপরে তোমার একটি ভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট তোমার থাকতে হবে, প্যান কার্ড আধার কার্ডের সঙ্গে তোমাদের ইন্টারলিঙ্ক করা থাকতে হবে ইনকাম ট্যাক্স ওয়েবসাইটের সাথে। তারপরে তোমার মোবাইল নাম্বার বা সিম হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? এবং তোমাদের ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাও কিন্তু বলা আছে। এবার দেখো আবেদন কিভাবে করবে। আবেদন করার জন্য তোমাকে সাইন ইন করতে হবে। এখান থেকে তোমাদের সাইন ইন করতে হবে। দেখো আমি সাইন ইন কিভাবে করছি, তো আমি এই অপশনে আমি ক্লিক করছি, তোমরা তোমাদের মেল আইডিতে অবশ্যই সেটাকে অ্যাক্টিভ করে নেবে। এরপরে তোমার পার্সোনাল ডিটেলস এর জায়গা চলে আসবে, যেখানে তোমার আধার কার্ডে যা নাম আছে সেই নাম তোমাকে এখানে এন্টার করতে হবে, তোমার নাম, তোমার মোবাইল নাম্বার দেবে এবং এই মোবাইল নাম্বারটা যে অ্যাক্টিভ সেটাকে কিন্তু ক্লিক করে দেবে এবং তোমার ডিভাইস তোমাকে চুজ করতে হবে। তারপরে তোমাকে মেল ফিমেল আদার্স তোমাকে চুজ করে নিতে হবে। তারপরে তোমার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবে, তুমি ম্যারিড না আনম্যারিড সেটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমার আধার কার্ডের নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এখানে বসিয়ে দিতে হবে। প্যান কার্ডের নাম্বার সেটাও এখানে এন্টার করে দেবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে বলছে ফটোগ্রাফ, এখানে ফটোগ্রাফ তোমাকে আপলোড করতে হবে। স্পেশালি অ্যাবলড অর্থাৎ যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে হয়ে থাকলে তাহলে তুমি ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে। তারপরে তোমাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্টের অপশন পাবে, এখান থেকে তুমি বেঙ্গলি দেখতে পেয়ে যাবে। তুমি চাইলে তুমি বেঙ্গলি, ইংলিশ তুমি এগুলো চুজ করতে পারো। তো তুমি চাইলে শুধু বেঙ্গলিও তুমি চুজ করতে পারো, ঠিক আছে? আমি বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডিটেলস, তো এইখানটা তুমি জিরো টাইপ করে দেবে, আর কিছু করার দরকার নেই, জিরো টাইপ করে দেবে, অর্থাৎ তুমি ফ্রেশার্স ক্যান্ডিডেট, ঠিক আছে? এগুলো করার পরে তোমাদের কি করতে হবে, এরপরে তোমাকে একটি অ্যাপটিটিউড টেস্ট থাকবে, এডুকেশনাল ডিটেলস থাকবে, মানে তোমার শিক্ষাগত যোগ্যতা যাবতীয় ডিটেলসটা তোমাকে এখানে বসাতে হবে। তারপরে তোমার এক্সপিরিয়েন্সের জায়গাটা তুমি এখানে নীল করে দেবে। তারপরে তোমাদের কেওয়াইসি একটা ভেরিফিকেশন হবে, অর্থাৎ তোমাদের আধারের সঙ্গে অথেন্টিকেশন একটা ভেরিফিকেশন করিয়ে নেবে যে তুমি সেই প্রার্থী নাকি যে অ্যাপ্লাই করছো, এবং তোমাদের ব্যাংক বা আদার্স ডিটেলস তোমাদের চাওয়া হবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করে তোমরা সাবমিট করতে পারবে, ফাইনালি তোমরা সাবমিট করতে পারো, ঠিক আছে? তো এই অপরচুনিটি কিন্তু প্রত্যেকের জন্য, একজন ছেলে প্রার্থী বা মেয়ে প্রার্থী প্রত্যেকের জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি। প্রত্যেকে আবেদন করতে পারো যদি আবেদন করতে চাও। এখানে ভালো বেতনে তোমাদের কিন্তু এই সুযোগটা তোমাদের তৈরি করে দেওয়া হচ্ছে। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, বেল আইকনটাকে অল করে রাখবে। এবং এখনের মতো এটুকুই, টাটা।